আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে ঘাসটি স্ক্রিনে আপনারা দেখতেছেন এটা হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি যেমন নরম মিষ্টি ঘাস, তেমন কিন্তু খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে এই ঘাসটিতে যে উপাদানটা সবচেয়ে বেশি রয়েছে সেটা হলো ক্যালসিয়াম। দর্শক, এই গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে, যার কারণে এটি গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ তো বৃদ্ধি পায়ই, পাশাপাশি যেসব গরু বিশ থেকে তিরিশ কেজি বা চল্লিশ কেজি পর্যন্ত দুধ যে গরুতে হয়, সেসব গরুকে কিন্তু বাড়তি ক্যালসিয়ামের ঔষধ কিংবা বাড়তি ক্যালসিয়ামের মেডিসিন খাওয়াতে হয়। তবে সেই সব গরুকেই যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা দিতে পারেন, তাহলে আপনার বাড়তি সেই ক্যালসিয়াম খাওয়াতে হবে না। প্রাকৃতিকভাবেই ঘাস থেকে গরু ক্যালসিয়াম শোষণ করে নিতে পারবে। তো দর্শক শ্রোতা, আমি যেটা বলতেছি, আপনি যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই আমেরিকান আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি শেষ করব। যারা কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।